আমি আজকে বক্তব্য যেটা শুরু করব সেটা হচ্ছে ইসলামের ইনি আমাদের খুব কাছের মানুষ শিক্ষিতরা আছে ডাক্তার ইঞ্জিনিয়ার এম এস সি বিএসি বি কম কম যদি কেউ একজন থাকেন একজন খালি বলে দেন পৃথিবীর প্রথম সভ্যতার নাম পৃথিবীর বললাম ইসলামের উপরে কোন ধর্মের নাম লিনি পৃথিবী প্রথম সভ্যতার নাম যে বলে দিবেন আমি 100 টাকা চা খেতে দিয়ে যাব যদি কেউ বলতে পারে আশা করি জানবেন না কেন আমি যে আয়াতটা বললাম ইসলামের بنیادটা আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা এডুকেশনের দ্বারা কোরআন আপনি খুলবেন বাড়িতে প্রথম সুরা পাবেন সুরা ফাতেহা দ্বিতীয় সুরা পাবেন সুরা বাকারা তৃতীয় সুরা সুরা আলিমরান আলে ইমরান চতুর্থ সুরা সুরা নিসা এই ভাবে কোরআনটা কচ্ছিত আছে কিন্তু প্রথম আয়াত আল্লাহ অবতীর্ণ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গারে হীরার মধ্যে এলো আয়াতটা কি ছিল ইকরা বিস্মি রাব্বিকাল্লাযী হে নবী পড়ো কেউ যদি বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে আমি পাঁচশো টাকা প্রাইজ দেবো কলমের আবিষ্কার এই তথ্যগুলো আপনি জানতে পারবেন তখন যখন আপনার কাছে কি আসবে এজুকেশন আসবে শিক্ষা আসবে

পাথরকে ঘষে কালার তৈরি করা হতো রসুল আকরম সাল্লামের জমা আর ওই গাছের ডাল দিয়ে কলম বানিয়ে লাগা এটা রসুলের জামা আর আল্লাহ আবিষ্কার করলেন কলমে নবীজির হাত দ্বারা এমন একজন বৈজ্ঞানিক তিনার হাত দ্বারাই শিক্ষা এবং কলমের আবিষ্কার হয়েছে বলুন সুভান পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা যাদের জানা নাই জেনে যা পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা পৃথিবীর প্রথম দুটো সভ্যতা এই স্পেন কোন খ্রিস্টান ইহুদি নাসারাদের দেশ ছিল না ওটা ছিল মুসলিম রাষ্ট্র আল্লামা ইকবালের একটা দামি কথা আছে তিনি লিখেছেন ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরা মুসলমান তোমরা নিজেদের ঘর নিজের আগুন ধরিয়েছো তার কয়েকটা পুরুপ দিয়ে যাব তাহলে আপনি মাদ্রাসার গুরুত্বটা বুঝে যাবেন তাহলে আপনি বুঝে যাবেন যে دینی শিক্ষা দুনিয়াবি শিক্ষার কতটা প্রয়োজন এটা আপনার মধ্যে গুরুত্ব আসবে আমাদের কোনো আলেম কোন মলবি জীবনে কোনো দিন কি যে স্কুলে পড়া যাবে না ডাক্তার হওয়া যাবে না মাস্টার হওয়া যাবে না কে বলেছে হাফে যে কোরআন হওয়ার পরেও আপনি কি করতে পারবেন হাফিজে কোরআন হওয়ার পরেও আপনি ডাক্তার হতে পারবেন মাস্টার হতে পারবেন প্রফেসর হতে পারবেন আপনি হাফেজ হন আলেম হন সব হবে আপনার সন্তান আবার ইঞ্জিনিয়ার হবে ডাক্তার হবে প্রফেসর হবে সবই এখানে যারা বসে আছেন টুপি লাগি ইমানদারির সঙ্গে বলবে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই ইলম হাসিল করা কি বাবা ফরজ বলছেন তো আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমি ওর গ্রামকে শুধু বলবো না গোটা আউস থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে দিনী ইলিম আছে 95% মুসলমানের কাছে দিনী ইলিম নাই মিথ্যা বললাম না সত্য বললাম যদি মনে করা হয় আপনারা ভাবেন যে ইয়াসিন সাহেব মিথ্যা বলছে তা আমাকে একদম সঙ্গে সঙ্গে চার্জ করবেন আমি তোমাকে দিয়ে প্রমাণ করাবো আমি নাম করব না জায়গার না সেটা আমার গ্রামও হতে পারে আমার গলসি থানাও হতে পারে অনেকজনের গায়ে লেগে যাবে ইউটিউবে রেকর্ডিং হচ্ছে এমনি আমি গাল খাওয়া বক্তা লোকে গাল দেয় তো আমি ওই জন্য বেশি চাপ দেব না মাদ্রাসার জলসা তো হালকা করে ডোজ দিয়ে যাব আজকে আপনাকে বলে দিই জিজ্ঞেস করুন আপনারা যারা বসে আছে আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন গান বাজনা ইসলামী শরীয়তে জায়েজ না না যায় আমি শুনতে পাচ্ছি না জোরে বলুন যদি না ঈদ উপলক্ষে বুগি বুগি ডান্স করছে ঠিক বললাম না ভুল বললাম ঈদ উপলক্ষে গান বাজনা ঈদ উপলক্ষে ফাংশন ঈদ উপলক্ষে বুগি বুগি ডান্স শুধু এইটাই নয় এই মুসলমান বলছে গান বাজনা হারাম অথচ আবার মুসলমান নাই বেটা বিটির বিয়েতে তিন দিন ধরে গান বাজনা করছে এদের থেকে বড় হারাম খোর কেউ আছে পৃথিবীতে একটা অমুসলিম ভাই একটা হিন্দু ভাই তারা তাদের ধর্ম পালন করলে পুজোর সময় তারা তাদের গান বাজনা তাদের ধর্মে যা আছে তাই করে মুসলমানরা অভিযোগ করে

তাহলে আপনি বলছেন দিনী শিক্ষা অর্জন করা ফরজ কতটা ফরজ আলেম হতে হবে মুফতি হতে হবে মুহাদ্দিস হতে হবে না অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন দিন আর বদ্দিন চিনতে পারেন শেরেক আর বেদাত চিনতে পারেন কুফরি চিনতে পারেন বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুঁড়ছে আপনি আপনার ইলমের দ্বারা জানো দেখতে যে আমাদের উপরে বেঈমান কাফের কোন জালটা চলছে সেই জালটা যেন চোখের দ্বারা দেখতে পায় তুমি যে গানটাকে মনে করছো আপনাকে দু মিনিট খারাপ লাগবে আল্লাহর কসম করে বলছি এই গান বাজনা না এগুলো পশ্চিমী দুনিয়ার একটা বড় কনসেপ্ট মুসলমানদের ইমানকে ধ্বংস করো তাদের মধ্যে গান বাজনা ঢুকিয়ে দাও আপনি আপনার ব্যাটা বিড়ির বিয়েতে গান বাজনা করেন আমাদের মনে যে নাই আমাদেরই তো শখ আছে আছে বড় কষ্ট লাগে আমি ওইটাই আলোচনা করতে চাইছি যাদের কাছে দিনি ইলিম নাই আজ থেকে ইলিম হাসিল করব জোরে বলুন ইনশাআল্লাহ মুসলমানদের হালতটা কেমন জানেন দেখুন কতটা দিনি ইলিম আছে আপনি বুঝতে পারবেন আমাদের বর্ধমান জেলার অনেক ছেলে ডাম্পার চালায় লড়ি চালায় পাথর বালির গাড়ি চালায় আমার গলসি থানা তো আছে অনেক ছেলে চালায় হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে ঢুকি বলছে এক বোতল মদ দে মুসলিমদের ছেলে মদ খাওয়া হয়ে গেল এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে সে বেচারা হোটেলের কর্মচারী রুটি আর মাংস এনেছে ই যাতে মাতাল হলো তাল কিন্তু ঠিক রাখে আর মুসলমান যাতে মাতাল কিন্তু তাল ঠিক খাবার সময় বলছে মুরগিটা জবাই না কাটা আমরা হারাম করে জুতো করে মা একে জুতো মারতে হয় না হয় না খাচ্ছে মদ আর মুরগি খাবার সময় জিজ্ঞেস করছে না আপনি ভেবে দেখুন আপনি হালালটাকে কি ভেবেছেন আর হারামটাকে কি ভেবেছেন আপনার কাছে হালালটা কেমন আর হারামটা দুটো কি আপনি একটা জায়গায় রেখেছেন তার কারণ আপনার কাছে বিন্দু মাত্র দিনে ইলিম নাই যদি যাচ করা হয় পশ্চিম বাংলায় যদি চার কোটি মুসলমান থাকে দু কোটি মুসলমান মুসলমানি নাই নেমো খারাম বেঈমান হয়ে গেছে যদি সমীক্ষা করা হয় যাচ করা হয় দু কোটি মুসলমানকে মুসলমানি বলা যায় আপনি জানেনই না মুসলিম ইসলাম কাকে বলে আপনি জানেনই না দিন কি আপনি জানেনিনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিত্ব তিনি কেউ কি আঘাত দেননি কেউ কি কষ্ট দেননি আল্লাহর কসম করে বলে যাচ্ছে কোন অমুসলিম ভাই হিন্দু ভাই দলিত আদিবাসী ভাই আমার বক্তব্য শুনে তিনারা কান খুলে শুনে যান আল্লাহ রসুল সাল্লাহাম তলোয়ারের দ্বারা হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করে আখলাপ আর চরিত্রের দ্বারা ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছে আর আপনার আমার ব্যবহার আপনি নিজে লক্ষ্য করুন আপনার চরিত্র আপনি লক্ষ্য করুন কোন অসুবিধা নাই আপনি বুঝতে পারবে যে আমার আখলাখটা কেমন রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের আদর্শের সঙ্গে মিলছে সাহাবিদের আদর্শের সঙ্গে মিলেছে মিলেছে আপনি তাহলে বুঝতে পারবেন আজকে এইটাই দিনে তার গুরুত্ব আপনি দিতে পারেন আজকে মুসলমান তাদের কাছে হারামটা হালাল হয়ে গেছে হারামটাকে হারামই ভাবেনা পাপটাকে পাপই মনে করে না গুনাটাকে গুনাই মনে